আমাদের বিধায়ক এমন একটা কাজ করছে, আমরা 12 বছর তৃণমূলে ছিলাম, ওরা ওই 100 ব্লাড জোগাড় করতে পারে না, শুধু ওই মদ খাওয়া ছাড়া আর কিছু নেই। আর একে মারো ওকে মারো, 200-500 টাকার লোভে সব এইসব মিথ্যা কেসে তাকে ফাঁসিয়ে দেয়। তা যাই হোক, আমরা এই পরিষেবাটায় যাতে ভালো থাকে। আর এবারে 1 2 3 এবার হবে ফাইনাল, সামনে ফাইনাল, সেমিফাইনালে কিন্তু জিতে আসো, মন ভাঙার কোনো কারণ নেই। ফাইনালে কিন্তু আমরা জিতে আছি। ওরা যতই জোর করে চেয়ারে বসে থাকুক, ওরা তো জানে না পরীক্ষা দিয়ে তারপরে একটা স্কুলে ভর্তি হতে হয়, কিন্তু পরীক্ষা দিল না, ওরা চেয়ারে বসে আছে, উচ্চ মাধ্যমিকে ভর্তি হলো না, উচ্চ মাধ্যমিকে চেয়ারে বসে আছে। যার ফলে হেডমাস্টার তো মাথা খারাপ, হেডমাস্টারের মাথা খারাপ, হেডমাস্টার কি মাথা, হ্যাঁ, মাথা মাস্টার আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, আজ এই রক্তদান শিবিরে ভাইজান, ভাই শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত ডাক্তার সিটু মণ্ডল উপস্থিত, আমাদের ভাঙড়ের লড়াকু 2 নম্বর অঞ্চল সভাপতি মানে ওহিদুল বাবু উপস্থিত, ও আমাদের ভাঙড়ের বিধায়ক সাহেব উপস্থিত, ও হাজার হাজার আমাদের সহকর্মী উপস্থিত আছে। যাই হোক, আজ ভোগালী 2 নম্বর অঞ্চল সভাপতি ডাকে যে রক্তদান শিবির খোলা হয়েছে, তাতে আমি খুব আনন্দিত। আমাদের স্লোগান ছিল যে শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত। তা প্রমাণ করে দিচ্ছে যে 10টা অঞ্চল থেকে 6000 ব্লাড মানে সংগ্রহ হচ্ছে। তা যাই হোক, এতে আমি খুব খুশি। আর তৃণমূলের যে বক্তব্য ছিল যে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জিন্দাবাদ, কিন্তু সে এখন দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় শুধু আগুন জ্বালাচ্ছে, আর শুধু ভাঙড়ে তো দাউ দাউ করে আগুন জ্বলছে, বিনা অপরাধে শুধু এখানে ওখানে ডায়েরি করছে, আমরা লুকিয়ে বেড়াচ্ছি। যাই হোক, আমি খুব আনন্দিত এই বিধায়ক যে এই সিস্টেম করেছে, 10টা অঞ্চল থেকে প্রায় 7000-এর মতন ব্লাড নিচ্ছে।
তাই এইভাবে ব্লাড যদি দেওয়া হয় তাহলে প্রতি হসপিটালে একটা মানুষ যখন হসপিটালে বিপদের মধ্যে থাকে, আমি জানি, আমি ছিলাম, আমার দুটো ভাই হসপিটালে মারা গিয়েছে। যখন ব্লাড না থাকে ডাক্তার সংগ্রহ করতে গেলে সেখানে মনে হয় যেন পৃথিবীতে আর কিছু ভালো লাগে না। তাই এই যে আমরা মানে পরিষেবা আমরা দিচ্ছি ভাঙড়ে।
আমি উপলব্ধি করেছি। এখন যাই হোক, শীত পড়ার পরে কিছু ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে, তার জন্য মানুষ আস্তে আস্তে অনেক উপকৃত হয়েছে। তো সবাইকে অনুগ্রহ করছি রক্ত দেওয়ার জন্য। যারা অনেকে ভয় পায়, সিরিঞ্জ দেখলে ভয় পায়, রক্ত দিতে চায় না, রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না, পুরোটাই উপকারের মধ্যে আছে, ঠিক আছে। সুতরাং যারা রক্ত এখনও পর্যন্ত দান করতে শুরু করেনি, লাইফে একবারও দেয়নি, তাদেরকেও এখানে অনুরোধ করছি রক্তটা দিয়ে দেওয়ার জন্য। এই বলে বক্তব্য শেষ করছি আমার।
আমাদের যে সমস্ত দর্শক ভাইরা এসছেন আজকে এই অনুষ্ঠানে, আপনাদের উদ্দেশ্য করে বলছি ভাই, আমাদের স্টেজের সামনে সুন্দর পরিবেশ করা আছে চেয়ার দিয়ে, আপনারা এই চেয়ারে বসবেন, পরিবেশটা সুন্দর রাখবেন। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, যে সমস্ত ভাই এখানে ওখানে ঘোরাঘুরি করছে, ভাইদেরকে চেয়ারে বসার জন্য অনুরোধ করব।
কি হলো এখনো কি?
হ্যালো, আমাদের আইএসএফ রাজ্য কমিটির সদস্য আমাদের জুবিশাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কাঁটাডাঙ্গার প্রার্থী হাবিবা। এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সাবিনা। এবং সম্মাননা বরণ করে নিচ্ছে ফিরুজা। হ্যালো, ইতিপূর্বে আমাদের যারা জেল কাশ্মীরে ছিল তাদের উদ্দেশ্যে বলছি, তারা একে একে মঞ্চে চলে এসো, তাদেরকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়া হবে।
আমাদের বক্তব্য পর্বে আমরা চলে যাব। আমাদের এবারে বক্তব্য রাখবেন আমাদের অঞ্চল কমিটির সদস্য এবং বুথ সেক্রেটারি আমাদের ইকবাল ভাইকে আজকে রক্তদান শিবির নিয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
আপনারা যারা রক্তদান শিবিরে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দু চার কথা বলছি। রক্তদান জীবনদান, রক্তদান মহান দান। রক্তদান, আপনারা সবাই রক্তদানকে সাফল্যমণ্ডিত করবেন, এই বলে আমার বক্তব্য আমি শেষ করব।
ইকবাল ভাইকে ধন্যবাদ। এবারে বক্তব্য পর্বে আমরা আমাদের পশ্চিম কাঠালিয়া 169 নম্বর বুথের বুথ সদস্য আমাদের আইজুল দাদুকে কিছু বলার জন্য ডাইসে আসার জন্য বলবো।
আজকে সবার সভাপতি উপস্থিত, তবে আজ প্রমাণ করে দিতে চাই, আজ 600 ব্লাড আমরা দিয়ে তাই এখান থেকে যাব। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ছোট ভাই যান জিন্দাবাদ, বড় ভাই যান জিন্দাবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের আইজুল দাদুকে। দাদুর সংক্ষিপ্ত আলোচনা, সুন্দর আলোচনা করে রেখেছেন, সুন্দর আলোচনা রেখেছে আইজুল দাদুকে ধন্যবাদ। এখন আমাদের বেহতা অঞ্চলের নেতৃত্ব আমাদের ডাক্তার বাবলুকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন আমাদের অঞ্চল সভাপতি এবং সমিতির প্রার্থী ডাক্তার বাবলুকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন আমাদের ওহিদুল ভাই
হ্যালো, যে সমস্ত আমাদের সংগ্রামী ভাই জেল কাস্টডিতে ছিলে তাদের নাম।
এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের অঞ্চলের সহ সেক্রেটারি, সহ সভাপতি, ভাইস প্রেসিডেন্ট আমাদের রেজাউল মোল্লা। আমাদের ডাক্তার আরাফাত মোল্লাকে বরণ করে নেবেন আমাদের ওহিদুল ভাই ব্যাস পরিয়ে।
এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের।